হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন এটা হচ্ছে একটা কেসিং রুম। তো এটার কাজ মোটামুটি শেষের দিকে। এই উপরে দেখতেছেন এটা হলো আপনার গ্লাস পাল্লা হবে, আর এটা হচ্ছে হলো ড্রয়ার।
এই ড্রয়ারগুলো একটু খুলে দাও তো। এই যে পাশে এগুলো, ওইগুলো ড্রয়ার
এই যে নিচে যে পাল্লাগুলো দেখতেছেন এটা হচ্ছে হলো আপনার গ্লাস পাল্লা, এটা হচ্ছে হলো আপনার ড্রয়ার, তারপর নিচে হচ্ছে পাল্লা।
নিচেরটা এই পাশে ওগুলো খোলা লাগবে না, ওগুলো ঠিক আছে, খালি ড্রয়ারগুলো দেখা লাগবে।
আর যে টেপগুলো মারা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ওই প্রোফাইল রেজিং লাগাইছি, তো এই যেগুলো গাম লাগানো হয়েছে এই জন্য আর কি টেপগুলো মেরে রাখছি।
দেখি ড্রয়ারটা বড় ড্রয়ার, ড্রয়ারগুলো বড় ড্রয়ার আছে।
তো ফিনিশিং এর টাইমে এগুলো সব উঠায় দেব। তো আমাদের কাছ থেকে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, যাতে আমরা আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও আপলোড দিতে পারি। হ্যাঁ, আর
এই ড্রয়ারগুলো খোলো তো একটু।
এই কাজগুলো আসলেই এগুলো হচ্ছে এসপিএল বোর্ডের কাজ, ভিতরে হচ্ছে পিভিসি বোর্ড। হ্যাঁ, এই যে কাজ, এটা হচ্ছে ডয়ার।